এবার সূর্যদেব নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে হচ্ছে এই তুলা রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তুলা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘরেরই অধিপতি, এবং এই ঘরে সূর্য অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং তার সাথে কেতু কিন্তু আবার আগে থেকেই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। আর বুধ ছয় তারিখ পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অর্থাৎ তিনটি গ্রহই কিন্তু একসাথে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। তো এই নক্ষত্রের সূর্যের যে একটা অবস্থান, এর কিন্তু একটা বিশেষ প্রভাব পড়বে এই তুলা রাশির উপর। তো তুলা রাশি এই সময়কালে কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে এবং কোন দিক থেকে থাকতে হবে বিশেষ সাবধান, আর কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। সূর্য অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, বুধ সাত তারিখ থেকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিটাই হচ্ছে এই তুলা রাশি। আর বর্তমানে শুক্রদেব অবস্থান করছে কর্মের ঘরেই। তো রাশির অধিপতির কর্মের ঘরে অবস্থান, আর তিন তারিখ থেকে এই শুক্রদেবে চলে আসবে আবার বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে চলে আসবে। তো খুবই একটা ভালো অবস্থান। এবং এছাড়া অন্যান্য গ্রহদেরও অবস্থান যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। যেরকম শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে দেবগুরু বৃহস্পতি, সেরকম নিজেরও মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। তার সাথে শনিরও মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে, যেটা হচ্ছে পঞ্চম ঘর, এবং ওই ঘরে আবার রাহু অবস্থান করছে। রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর অপরদিকে শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘরে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে, কিন্তু ঘরটা হয়েছে দেবগুরু দেবগুরু বৃহস্পতির ঘর, মীন রাশি। আর অপরদিকে মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করছে। মঙ্গলও তিন তারিখে, সেপ্টেম্বরের তিন তারিখে নিজের নক্ষত্রে আসবে, চিত্রা নক্ষত্রে। তো সেই সময় আবার অন্যরকম আলোচনা হবে। তো দেবগুরু বৃহস্পতির যে অবস্থান নবম ঘরে, এটা কিন্তু খুবই ভালো অবস্থান, কারণ শনি মঙ্গলের যে সমসপ্তম যোগ, মঙ্গলের সাথেও দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হয়েছে এই সময়, আবার শনির সাথেও কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, আর দেবগুরুর দৃষ্টিই থাকছে রাশির উপরে। তো শনির সাথে যে সমসপ্তম যোগ, যে একটা বাজে প্রভাব, সেই প্রভাব কিন্তু কাটাচ্ছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এই সময়কালে। কারণ এরপরে দুটি গ্রহ একই মানে নিজের নিজের নক্ষত্র অবস্থান করবে।
তো সেই সময় কিন্তু একটা আলাদা আলোচনা হবে। তো যাই হোক, লাভের ঘরের অধিপতি, রাশির অধিপতির নক্ষত্র অবস্থান পূর্বা ফাল্গুনী নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রটা এই নক্ষত্রটাকে বলা হয় বিজয়ের পরবর্তী উল্লাস, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এর আগে পূর্বা ফাল্গুনী নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম। তো যাই হোক, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ। ভাগ হচ্ছে সৌভাগ্যের দেবতা, অর্থাৎ সৌভাগ্যের নক্ষত্রে লাভের ঘরের অধিপতি সূর্যদেব অবস্থান করছে এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশিতেই পড়ে, এর চারটি চরণ সিংহ রাশিতেই পড়ে এবং এই নক্ষত্রের বিস্তার হচ্ছে তেরো পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত সিংহ রাশিতেই। এই নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রে যে চিহ্ন দেওয়া হয়েছে সেটা হচ্ছে দোলনা এবং তার সাথে দেওয়া হয়েছে বিছানা। বিছানাটা হচ্ছে এমন বিছানা যেটা নতুন নিউ কাপল, অর্থাৎ বিবাহিত জীবনের প্রথম বিছানা, এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে এটাও বলছে যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র সূর্য উদয় হওয়ার আগে যে লালিমা যুক্ত আকাশ, সেই জিনিসটাকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। এবং এটা হচ্ছে বিজয়ের প্রতীক, এক কথায় বলতে গেলে, যে বিজয় হওয়ার পরবর্তী যে আনন্দ উল্লাস, এই নক্ষত্রকেও বোঝায়। আগেকার দিনের রাজারা যখন নিজেদের লক্ষ্যে পৌঁছে যেত কিংবা রাজ্য জয় করত, তারপরে যে একটা আনন্দ উল্লাস, প্রকৃতিকে প্রকৃতি সেজে উঠত এই আনন্দ উল্লাসে, রং বেরঙে সেজে উঠত, যে রং খেলা, সেটাকেই কিন্তু পূর্বা ফাল্গুনীর সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ এই নক্ষত্র হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, তারপরের যে মুহূর্ত, সেটাই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্র খুব আকর্ষণের পাত্র হয়। একটা রাজার যে রূপ, একটা রাজার যে একটা আকর্ষণ, একটা রাজার যে প্রভাবশালী একটা আকর্ষণ, চুম্বকের মতন যে একটা আকর্ষণ, যে একটা ভিড়কে নিজের দিকে আকর্ষিত করা, এই নক্ষত্র থেকে কিন্তু বোঝায়। ভোগবিলাসিতা প্রবণ হয় এই নক্ষত্র, রোমান্টিক হয়, রোমান্টিক স্বভাবের হয়, সৃজনশীল হয়, সঙ্গীত, শিল্প, নৃত্য, চিত্র এগুলো কিন্তু খুব পছন্দ করে, সৌন্দর্য বোধ হয়, আত্মবিশ্বাসী হয় এবং তার সাথে আবার বিশ্রামপ্রিয় হয় এবং প্রয়োজনে আবার পরিশ্রমও করে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রের এই যে এত সুন্দর একটা মানে নক্ষত্র, ভাগ্যের দেবতার নক্ষত্র, সৌভাগ্যের দেবতার নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে ভালোবাসা, দাম্পত্য সুখ, যৌন জীবনে আগ্রহী। এই নক্ষত্র থেকে বোঝায় যে ভালোবাসা যেরকম দেখা হয়, সেরকম দাম্পত্য সুখ, সেরকম যৌন জীবন, এই জীবনটাও কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে বোঝায়। এবং এই নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্রে যে মানে পুরুষার্থের কথা বলা হয়েছে, সেটাকে কিন্তু কাম কথাটাকে বলা হয়েছে। কাম কথাটার অর্থ হচ্ছে কি, যে মনের ইচ্ছা বাসনা এগুলো পূরণ, যেটা হচ্ছে কাম, মনের ইচ্ছা বাসনা। এবং যে গণের কথা বলা হয়েছে সেটা মনুষ্যগণ, এবং যে বর্ণের কথা বলা হয়েছে সেটা কিন্তু হচ্ছে ব্রাহ্মণ। এলিমেন্ট যেটা বলা হয়েছে সেটাও কিন্তু বলা হয়েছে কি ওয়াটার এলিমেন্ট, যে জলেই তো জীবজগৎ শুরু হয়েছিল, বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তি সেটা জলেই ছিল। এবং যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা শ্রীহরি বিষ্ণু। এবং যে অ্যানিম্যাল যে কথা বলা হয়েছে সেটা কিন্তু বলা হয়েছে ফিমেল র্যাট। এবং যে পাখির কথা এখানটাতে বিশেষ করে উল্লেখ করা হয়েছে এবং খুব গুরুত্ব সহকারে আলোচনা মানে বলা হয়েছে সেটা হচ্ছে ঈগল পাখি। ঈগল এমন একটি পাখি যে এদের একটা বয়সের এমন একটা সময় আসে, সে সময় কিন্তু ঈগল নিজের ঠোঁট, তারপর নিজের পায়ের নখ শিকারি করার উপযুক্ত থাকে না, ভেঙে দেয়, আছাড় মেরে মেরে ভাঙে পাথরের মধ্যে। তখন কিন্তু একটা অসহ্য জ্বালা যন্ত্রণা পায় ঈগল। পরবর্তীতে প্রকৃতির ঈশ্বরের আশীর্বাদে সেই জিনিস আবার পুনরায় ফিরে পায় এবং তারা কিন্তু আবার সেই আগের রূপ ধারণ করে। তো সেরকম কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যে এদের জীবনে কোনো না কোনো সময় একটা খারাপ পরিস্থিতি আসে এবং সেই খারাপ পরিস্থিতিকে এরা সামলে নিয়ে আবার কিন্তু এগিয়ে চলে এবং সেই আগের রূপ, আগের সেই আগের জায়গাটাতে ফিরে আসে। এদের বিবাহ খুব তাড়াতাড়ি হয়, কেরিয়ারে জীবনে খুব আয় উন্নতি করে এবং অর্থ সমাগম কিন্তু এদের জীবনে থাকে। এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে আমাদের যে জ্যোতিষশাস্ত্রের যে গাছের বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে পলাশ গাছ। পলাশ গাছটা হচ্ছে কি ফাল্গুন মাসে কিন্তু পলাশ ফুল ফোটে। তো পলাশ ফুলে কিন্তু প্রকৃতি সৌন্দর্য একটা খুব সুন্দর প্রকৃতি সেজে ওঠে, যার জন্য এই ফাল্গুন মাসে ওই রং খেলা, রং বেরং প্রকৃতি যে সেজে ওঠে, এটাকেও কিন্তু তুলনা করা হয়েছে, যেটা আগে বললাম পূর্বা ফাল্গুনী সম্পর্কে। তো খুবই ভালো নক্ষত্র, সৌভাগ্যশালী দেবতার নক্ষত্র। অর্থাৎ রাজা যখন এই নক্ষত্র অবস্থান করছে তাহলে রাজার তো ভাগ্য চকচক হবেই। অর্থাৎ এই সময়কালে এই তুলা রাশির কিন্তু লাভের একাধিক রাস্তা থাকছে, বহু দিক থেকে আয় উন্নতির যোগ থাকছে তুলা রাশির। কারণ রাশির অধিপতিও কিন্তু কর্মের ঘরে অবস্থান করছে এবং অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে চলে আসবে তিন তারিখ থেকে। আর বুধ ছয় তারিখ পর্যন্ত থাকবে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রেরও কিন্তু সিম্বল হচ্ছে কি যে কাস্তে, এবং তার সাথে দেওয়া হয়েছে সিংহাসন। তো কাস্তে এমন একটি যেটা কৃষক ব্যবহার করে ফসল কেটে বাড়িতে নিয়ে যাওয়া। তো সমৃদ্ধি জিনিসটাকে কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে যে লাভের ঘরে একসাথে তিনটি গ্রহের অবস্থান এবং কেতুর সাথে অবস্থান সূর্য বুধ। তো কেতু হচ্ছে কি দীর্ঘদিন, দীর্ঘকালীন, ডিপ, গভীর, এছাড়া পাস জিনিসটাকে বোঝায়। তো এমন কোনো কোনো কাজ যেটা তুলা রাশির জীবনে ঘটেছে, যেটা হয়তো বিগত দিনে করেছিল, এমন কোনো কাজ যেখানটাতে লাভের আশা ছিল না, হয়তো ভুলেই গেছে এই সময়কালে, সেই জায়গা থেকে লাভের কোনো একটা সন্ধান এই সময়কালে চলে আসা বা সেই জায়গা থেকে একটা ভালো মোটা অঙ্কের লাভ হয়ে যাওয়া, সেই জিনিসগুলো বোঝাচ্ছে যে সরকারি ক্ষেত্রে এমন কোনো একটা বিল যেটা বিলের কথা হয়তো ভুলেই গেছে, যে বিল পাচ্ছিল না, বহুদিন হয়ে গেছে সেই বিলটা পাচ্ছে না, সেই বিলটা এখন হাতে পাওয়ার সময়।
এত সুন্দর একটা পরিবেশ, মানে গ্রহদের অবস্থান এটাই বোঝাচ্ছে। এবং শনি মঙ্গলের সমসপ্তম যোগ এটাও বোঝাচ্ছে যে মঙ্গল হচ্ছে প্রশাসন আর শনি হচ্ছে শ্রমজীবী, অর্থাৎ শ্রমজীবীদের দাবি দেওয়া প্রশাসনের সামনে উঠে আসা। এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে যে যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা যারা সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে কোনো রকম যে কর্মে যুক্ত রয়েছেন, সেখানটাতে একটা দাবি দেওয়া যেটা দীর্ঘদিন ধরে চলছিল, হচ্ছিল না কোনোভাবে পূরণ, সেই জিনিসটা পূরণ হয়ে যাওয়া, এটাও কিন্তু এই তুলা রাশি থেকে বোঝাচ্ছে এই সময়কালে তিনটি গ্রহের অবস্থান লাভের ঘরে। গুরুর দৃষ্টি থাকছে রাশির উপরে, রাশির উপরে গুরুর দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে এবং পঞ্চম ঘরকেও দেখছে, কুম্ভ রাশিকে দেখছে। আর্থিক উন্নতির বিশেষ যোগ থাকছে এই সময়কালে। কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজ, যে কাজগুলো বিগত দিনে হচ্ছিল হয়তো কোনো একটা লাভের জায়গাটা আসছিল না, সেই জিনিসটা পেয়ে যাওয়া। বা যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের কোনো টেন্ডারের একটা ভালো একটা গতি হয়ে যাওয়া, যে আরও টেন্ডারের সময়সীমা আরও বেড়ে গেল। কিংবা যে যেই কাজে ব্যস্ত যুক্ত রয়েছেন, যারা মহাজনী ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যে দীর্ঘদিন ধরে কোনো মহাজনের সাথে কাজকর্ম করছেন, এই সময়কালে কোনো একটা এক্সট্রা ইনসেন্টিভ পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে কিন্তু এই তুলা রাশির ক্ষেত্রে। সেটা যে কোনো ক্ষেত্রে, নিজের কর্মক্ষেত্রে, সেটা কাপড়ের ব্যবসা হোক আর মিষ্টির ব্যবসা হোক আর কসমেটিকের ব্যবসা হোক বা জায়গা জমির ব্যবসা হোক, যে কোনো ক্ষেত্রে এই জিনিসগুলো বোঝাচ্ছে। আবার সরকারি ক্ষেত্রে যারা সরকারি বা বেসরকারি কাজ করছেন, যাদের প্রমোশন লেটার আটকে রয়েছে বা যাদের কল লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার বহুদিন ধরে আটকে রয়েছে, সেই কাজগুলোও কিন্তু এই সময়কালে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে দীর্ঘদিন ধরে যেটা বাড়িতে যেটা হয় আর কি, যে বাড়ির সয় সম্পত্তি ভাগ বিভাগ, এই জিনিসগুলোও, কারণ যে ঘরটাতে অবস্থান করছে সূর্য, এই ঘরটা বাড়ির বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক জিনিসটা বোঝায়। তো বাড়ির বড় ভাই বোনদের সাথে কোনো একটা চুক্তি হয়ে যাওয়া, কাগজপত্রের লেনদেন হয়ে যাওয়া, নিজেদের সয় সম্পত্তি বিষয় আসার নিয়ে, এই জিনিসগুলোও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে তুলা রাশির। অতএব তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট গ্রহদের অবস্থান ভালো, খুবই ভালো অবস্থান। তবে সূর্যের সাথে কেতু অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে, এইখানটাতেও কিন্তু একটা নেগেটিভ জিনিসটা জিনিস থাকবে। নেগেটিভ জিনিসটা কি, যে নিজের মনের মধ্যে ইগো, ক্রোধ, জেদ এগুলো কিন্তু থাকবে। অতএব যে ঘরটাতে অবস্থান করছে এই ঘরে কিন্তু বাড়ির গুরুজনদেরকে বোঝায় এবং সূর্য কিন্তু হচ্ছে পিতার কারক এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নবম ঘরে। অতএব এই সময়কালে বাড়ির গুরুজনদের কোনো সময় অপমান করা উচিত না বা মুখে মুখে তর্ক করা উচিত না, শ্রদ্ধা করা উচিত এবং প্রয়োজনে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত, এই জিনিসগুলো বোঝাচ্ছে। এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এটাও বোঝাচ্ছে যে বিজয়ের পরবর্তী উল্লাস, তো শুক্রের নক্ষত্র, রাজা শুক্রের নক্ষত্র অবস্থান করবে, আনন্দ উল্লাস ভোগ বিলাস এগুলো তো বৃদ্ধি পাবে। অতএব এমন কোনো কাজ না করা উচিত যেখানটাতে নিজের চরিত্রের উপর কলঙ্কিত হয়ে যায়, কারণ এই সময়কালে সূর্যের সাথেও রাহুর সমসপ্তম যোগ রয়েছে এবং সূর্য কিন্তু কেতুর সাথে অবস্থান করছে, অর্থাৎ নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল এই সময়কালে রাখতে হবে। বুধের অবস্থান, বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সাত তারিখ থেকে। তো ভাগ্যের সঙ্গ মানে যেটা ভাগ্য যেটা পাচ্ছিল না, যে যেটা আশা করেছিল তার থেকে অধিক পেয়ে যাওয়া জীবনে, এটাও কিন্তু এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে বোঝাচ্ছে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দেওয়া উচিত। পিতার সাথে সম্পর্ক খারাপ করা মানে নিজের ভাগ্যকে নিজেই নষ্ট করে দেওয়া, এটাও কিন্তু মনে রাখতে হবে তুলা রাশিকে এই সময়কালে। অতএব পিতার আশীর্বাদ নিয়ে কাজ করা উচিত, মাতার আশীর্বাদ নিয়ে কাজ করা উচিত। এবং তার সাথে বলবো, যেহেতু গুরু শুক্র যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেওয়া উচিত। তো অনেক কথা আলোচনা করলাম তুলা রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরপরে বহু বহু ভিডিও তুলা রাশি সম্পর্কে আমাদের চ্যানেলে পাবেন। আশা করছি যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।